বৃষ্টিতে রাস্তা পুরোটাই নষ্ট হয়ে গেছে, দেখতে পারতেছেন। আর এটা হলো আমার এলাকার থেকে মানে মেন রোডে যাওয়ার রাস্তা, বর্তমান কাজ চলতেছে, যে পানির বন্যা বসে গেছে, মানে সকাল থেকে এমন বৃষ্টি হচ্ছে তা বলার বাইরে। এবং কি আমি যে এখন ভিডিও এডিটিং করতেছি, মানে এখনও বৃষ্টি নামতেছে, হয়তো আমার বৃষ্টির সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন। এটা হলো আমাদের পাশের এলাকায় যাচ্ছি। আমার এলাকাটা মোটামুটি ভালো আর কি, যে এলাকার উপর দিয়ে আমি এখন যাচ্ছি। তো এই এলাকায় হলো এক কিলো থেকে দেড় কিলো রাস্তা হলো কাজ বাকি ছিল, যার কারণে কাজ চলতেছে বর্তমান। বৃষ্টির কারণে কাজটা থাইমা রয়েছে, অথচ সব কমপ্লিট প্রায়, মানে ইটা, তারপর হচ্ছে হলো বালু, এগুলো সব কিছু কমপ্লিট করছে, রোলার দেওয়া হয়েছে। এখন শুধু বৃষ্টির জন্য কাজগুলো লাগাইতে পারতেছে না। আর বর্তমান অবস্থায় তো আপনারা সবই বোঝেন। তো আপনারা দেখতে পারতেছেন হলো এই হলো অবস্থা, সামনে আরও মানে দুর্গম অবস্থা <laughs> যেটাকে বলে আর কি। তো যাই হোক, আপনাদের সাথে আপনাদের পরিচয়টা দিলাম। হ্যালো আসসালামু আলাইকুম, welcome another brand new video. তো অনেকদিন পরে হলো ভিডিও বানাচ্ছি, ভিডিও দিচ্ছি, ইনশাল্লাহ এই ভিডিওটা আপলোড করব। যেহেতু ভিডিওটা অনেক কষ্ট করে করা। এই দেখতে পাচ্ছেন যে অবস্থা, মানে বাইকটা ধরে রাখাটা খুব টাফ ব্যাপার, মানে পিচ্ছিল, তার মধ্যে হলো পানি, আর পিছনে আছে হলো আমার বড় আপু, যার কারণে আর একটু মানে সমস্যা, কারণ হলো একদিকে পা দিয়ে বসলে একটু সমস্যা হয়, এটা সবাই জানেন যে খারাপ রাস্তা একদিকে পা দিয়ে বসলে একটু সমস্যা। যাই হোক, গ্রামের মানুষ আমরা যেহেতু দুই দিকে পা দিয়ে বসতে পারি না, don't mind. যাচ্ছি হলো আমি মুন্না হসপিটাল, কারণ আপনারা জানেন যে দীর্ঘ ছয় মাস আগে আমি নাকে অপারেশন করি, তো সেটাকে আজকে একটু ডাক্তার দেখানোর জন্য যাচ্ছিলাম। আর তার মধ্যে সকালে অবস্থা বৃষ্টি, মানে বর্ষা হয়ে গেছে পুরো একবারে, রাস্তাঘাটের অবস্থা খুব বাজে অবস্থা। তারপর অনেক কষ্ট করে যাচ্ছি, মানে যাওয়ার কথা ছিল নয়টার দিকে, আর এখন অলমোস্ট বারে হলো বাজে হচ্ছে দশটা, সরি এগারোটা বিশ। তো এই রাস্তার কারণে হলো আমার যাইতে লেট হয়ে গেছে, দেখতে পারতেছেন মানে কি বলবো আর রাস্তার যে অবস্থা, আল্লাহ, মানে রাস্তার অবস্থা দেখে না মানে বাইক চালানোর খুব টাফ হয়ে গেছে। তো যাই হোক, তারপর অনেক কষ্ট করে যাচ্ছি, যেহেতু ডাক্তার দেখাইতে হবে। তো এরকম পুরা রাস্তাটাই আপনারা দেখতে পাচ্ছেন যে পুরা রাস্তাটা। আর এখন মোটামুটি একটু ভালো রাস্তা আসছে, মানে এতটুকু রাস্তা কাজ চলছে, আর আমাদের এলাকার রাস্তার কাজ চলছে, মানে শেষ হয়ে গেছে আর কি কাজ। এটাও নতুন হয়েছে রাস্তা, এতটুকু ছিল না আর কি, আরও কম ছিল। এই জায়গার থেকে হলো শেষ হয়ে গেছিলো, কিন্তু এতটুকু পর হয়েছে, অতটুকু হলো বাজায় রাখছিল। যাই হোক, ওটুকু এখন হয়ে যাচ্ছে রাস্তা। আর রাস্তার কন্ডিশন দেখতে পাচ্ছেন যে ওয়েদার, বৃষ্টি হওয়ার পরে রোদ রোদেলা আকাশ, ওয়েদারটা ভালোই ছিল তখন। কিন্তু বর্তমান যে ওয়েদার, এদের তো কথা বলাই যায় না, মানে কোন সময় হুটহাট বৃষ্টি নেমে আসে। তারপর একটু টেনশনে ছিলাম, যেহেতু যাচ্ছি এত দূরে মুন্নু হসপিটাল, তো যার কারণে একটু টেনশনে ছিলাম। যদি রাস্তার মধ্যে বৃষ্টি যে ধরে তাহলে তো ভিজা কনফার্ম। তো তারপর আমি আমার সাথে আমি প্রায় সবসময়, যেহেতু এখন এখন বৃষ্টির দিন, সবসময় আমি রেনকোট রাখার চেষ্টা করি এবং কি রাখি আমি বেশিরভাগই রেনকোট, আর এক্সট্রা একটা হেলমেট রাখি। যেহেতু যদি অনেক সময় আছে ঢাকাতে কিংবা ঢাকাতে এরকমভাবে যাওয়া হয় না, কিংবা যদি যাওয়া লাগে কিংবা মানিকগঞ্জের মধ্যে অনেক সময় আছে দুইজন যাইতে হয়, বা অনেক সময় আছে পুলিশ কেস মামলা টামলা হয়, তো যার ভয়ে আর কি এখন পর্যন্ত যেহেতু আমাকে পুলিশ আটকায় নাই, মামলা টামলা খায় নাই আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো তারপরও সাথে রাখা ভালো, আপনারাও সাথে রাখবেন আশা করি। আর রাস্তাটা অনেক সুন্দর, বৃষ্টি হওয়ার পর রাস্তাটা একদম পয় পরিষ্কার হয়ে গেছে ধুয়ে নিয়ে দেখতে পারতেছেন। এখন যাচ্ছি হলো, আর এই এলাকাটার নাম হচ্ছে মুসল্লোহা। আমার গ্রাম অঞ্চলের মধ্যে তো জানেনই এক একজনের এক এক বিভিন্ন নাম থাকে, এলাকার নাম মানে আজব আজব নাম থাকে। যাই হোক, আমাদের যেহেতু পরিচিত, আমাদের কাছে ভালোই লাগে সব নাম। এসব নামের পিছনে আসলে অনেক কাহিনী থাকে, যার কারণে সব নামগুলো করা হয় আর কি বেশিরভাগ। এই যে আর আর আমি আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসছি হাইওয়েতে, যেহেতু আমাকে যাইতে হবে একটু তাড়াতাড়ি, যার কারণে আমি একটু ওভার স্পিডিং করতেছি। যে জায়গায় মানে আমি এখন বর্তমান আর কি আগের মতন আর কি, বর্তমান আমি পঞ্চাশ ষাট এরকমই বাইক রাইড করি। এখন যাচ্ছিলাম হলো সত্তর আশি নব্বই এরকমই আমি যাচ্ছিলাম, কারণ আমাকে ইমার্জেন্সি যাইতে হবে। ডক্টরটা বসে হলো সকাল আটটা থেকে দুপুর দুটা পর্যন্ত, যদি লাঞ্চ টাইম লাঞ্চ টাইমের পর আর সে আসে না, যার কারণে আমি একটু তাড়াতাড়ি যাচ্ছিলাম। আর আকাশের অবস্থা তো খারাপ, এর জন্য আর একটু বেশি তাড়াতাড়ি যাচ্ছিলাম। তো সব কিছু তাড়াতাড়ি করা ভালো না, যেহেতু বাইকের বিষয়গুলো, গাড়ি ঘোড়া রাস্তা, এর কারণে আপনারা সবাই একটু দেখে শুনে রাইড করবেন। আমার কাছে বেসিক্যালি এই রাস্তাটুকু একটু বেশি ভালো লাগে, এটুকু স্মুথ, অনেক সুন্দর রাস্তা, যেহেতু মানে নতুন করা হয়েছে রাস্তাটা ডিভাইডার দিয়ে, খুব ভালো। কিন্তু এটা হচ্ছে হলো একটা প্রবলেম যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে ফ্লাইওভার, ফ্লাইওভার দিয়ে কোনো মানুষ যাতায়াত করে না, একদমই না করলে বলে ভুল হবে, কিন্তু কোনো মানুষ করে না। এই দেখতে পাচ্ছেন যে ডিভাইডারের ভিতর দিয়ে আসতেছে, এমন করে হুটহাট করে আসে, দৌড়িয়া দৌড়িয়ে আসে। কবে মানে এরা বুঝবে যে যাই হোক, এদের কথা বাদ দেন, আমার সামনের ট্রাকের কথা বলি একটু। এদের হচ্ছে যে আমি হর্ন দিচ্ছি, মানে এ আমাকে একটু সাইড দিচ্ছে না। দেখেন কি অবস্থা, আমি হর্ন দিতেই আছি, মানে ওই জায়গা থেকে আমি হর্ন দিচ্ছি দিচ্ছি, সাইড দেয় দেয় না, দেয় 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 না, এমন অবস্থা। মানে কি বলবো, হয়তো বালু নিয়ে যাচ্ছে, ভালো করে ঢাইকেও নেয় না। এই যে এখন আমি একটু স্পিড বাড়ায় দিছি, যার কারণে হলো ওভারটেকিং করা, কারণ এইসব জায়গায় ওভারটেকিং করা নিষেধ, নিষেধ বলা যায় না, মানে ওভারটেকিং করা ঠিক না, তারপর ওভারটেকিং করার যেহেতু আমার একটু তাড়াতাড়ি। আর এই রাস্তাটা আমার কাছে বেস্ট মোস্ট অফ রুট, কারণ আমি এই জায়গায় হলো আসলে যখন কিনা কলেজে যাইতাম তখন আমি এই জায়গায় আমার একটা জিরো টু হান্ড্রেড উঠাইতাম আমি, মাস্ট বি, কারণ আমার এটা হলো জিরো টু হান্ড্রেড একটা উঠাইতেই হবে। আমি এরকম মানে নিয়ে আসতাম আর কি, যে আমার জিরো টু হান্ড্রেড না উঠালে ভালো লাগবে না, আইতে সময়ও যাইতে সময় কলেজে উঠাইতেই হবে। কিন্তু বর্তমান অবস্থায় আমি এসব করি না, কারণ স্পিডিং করা ভালো না, প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। আর আপনাদের তো বললাম আমি সত্তর আশিতে যাচ্ছিলাম হলো, যেহেতু যদি আমি না যেয়ে পৌঁছাতে পারি তাহলে আমি ডাক্তার ধরতে পারবো না, আমার পুরা দিনটাই লস হয়ে যাবে। এর আগেও আমি মনে করেন যে ডাক্তার ধরতে পারি নাই। তো যাই হোক, আপনারা রাস্তার ভিউ দেখতে দেখতে সুন্দর একটা মিউজিক গান শুনতে শুনতে চলেন যাই আপনাদের নিয়ে মুন্নু হসপিটাল।
আর আমি অলরেডি চলে আসছি মুন্নু সিটি। এটা হলো মুন্নু সিটি। এই যত দোকানপাট আছে সব হলো মুন্নুর নামে ছিল, সাবেক এমপি। তো সে হচ্ছে মারা গেছে। আর আগামীকাল শুক্রবার তার মৃত্যুবার্ষিক আট বছর পূর্ণ হবে। এই উপলক্ষে হসপিটালে ডিসকাউন্ট চলতেছে সব কিছুর উপর আর কি। তো যাই হোক, আমি যাচ্ছি হলো ভিতরের দিকে। আগে বাইকটা পার্কিং দিতে হবে, তারপর ভিতরে যেতে হবে। হয়তো ভিতরে যে ভিডিও করতে পারবো না, ভিডিও করা যায় কিনা জানি না, আমি কখনো জিজ্ঞাসা করি না, হয়তো সামথিং ভিডিও করা যায়, যেহেতু আমি হসপিটালের ভিতরে যাচ্ছি, অনেকের প্রাইভেসি থাকে, তো যার কারণে আমি ভিডিও নেব না বেশিরভাগই। আর ডাক্তার কি বলে এগুলোও নেব না, শুধু পরে আপনাদেরকে ইনফরমেশন জানাবো যে ডাক্তার কি বলতেছে। তো আমি এখন বাইকিং পার্কিংয়ে যাচ্ছি, দেখতে পারতেছেন যে বাইক পার্কিংয়ে যাওয়ার জন্য একটু ভিতরের দিকে ঢুকেছে। জায়গায় এই জায়গায় বাইক রাখলে ফ্রি, কেউ টাকা দিয়ে রাখতে হয় না বাইক। অন্য সব হসপিটালে কিংবা অন্য সব জায়গায় টাকা দিয়ে রাখতে হয় বাইক। তো এই জায়গায় এটা নিয়মটা অনেক ভালো, এটা আসলে সত্যি অনেক ভালো। আর চলে আসছিল হলো মানিকগঞ্জ, সাথে ডাক্তার দেখানোর পর আর কোনো ই করা ভিডিও করা নাই। আর বর্তমান অবস্থায় রাস্তাঘাটে সেলফি বাস, বিশেষ করে সেলফি মানিকগঞ্জ অবস্থায় এরা রাজত্ব করতেছে। দেখতে পারতেছেন যে পুরা রাস্তা ব্লক করে এরা দাঁড়ায় থাকে, যাত্রী উঠায়। তো এই দেখতে পারতেছেন এই হলো অবস্থা। সেলফির মানে খুব রাজত্ব করে রাস্তাঘাটে বেশিরভাগই সেলফি। আর বর্তমান অবস্থায় অ্যাক্সিডেন্টও হয় সেলফি, যতগুলা আরিচা ঢাকা আরিচা মহাসড়কে অ্যাক্সিডেন্ট হয় সবগুলোই সেলফি। যাই হোক, ডক্টর দেখাইছি, ডক্টর দেখানোর পরে বলল যে না, আপনার সব কিছু ঠিক আছে, সমস্যা নাই, আশা করি ভালো। আর আপনি যেটা মনে করতেছেন যে এটা কোনো সমস্যা না, আসলে দুইটা যদি একরকম করে অপারেশন করা হয়, একইভাবে যদি কাটা হয়তো তাহলে হয়তো আপনার নাকে আরও এর থেকে বড় প্রবলেম হয়ে যেত, নাকটা একটু মানে ভোঁতা হয়ে যেত আর কি যেটাকে বলে। তো এখন এই হলো অবস্থা, তো যার কারণে আমার কিছু বলি নাই। এরপর হচ্ছে ডাক্তার কিছু মেডিসিন লিখে দিচ্ছে, পরে হলো মেডিসিন নিয়ে আসছি। আসলে ডাক্তার বলছিল যে আপনি একটু ঠান্ডার সমস্যা, অ্যালার্জির সমস্যা, এগুলো কখনো চিরতরে যায় না, তো যার কারণে আপনি এই ওষুধগুলো নিয়মিত না আর কি, যখন একটু ঠান্ডার প্রভাব একটু বেশি পড়বে তখন হলো আপনি এগুলা খাবেন পনেরো দিন, চোদ্দো দিন, এক সপ্তাহ, যাই হোক যাই হোক খাইতে বলছে। এই তো হলো অবস্থা। আর হলো বাইকে হলো তেল নিতে হবে, তো এটা হলো গুলোরা। তো আমি এখন পাম্পের ভিতরে ঢুকে যেতে ঢুকে গেছি, আর দেখতে পাচ্ছেন যে পাম্পের ভিতরেও হলো পানির যে অবস্থা, কারণ সারাদিন যে প্রচুর বৃষ্টি হয়েছে এর কারণে পাম্পেও পানি <laughs> জমে গেছে। আর এই যে পাম্প, পাম্পে দেখতে পাচ্ছেন যে লোকজন না, এরকম ভিড় নাই, কারণ এই দিক দিয়ে মানুষ ওরকমভাবে ভিড় বাট্টা হয় না এতটা। আমি অল্প কিছু টাকা তেল নেবো, বেশি না, দুইশো টাকা, যেহেতু আমি সবসময় চলাফেরা করি না এরকম লং জার্নি, এই জন্য আমাকে অল্প টাকা তেল নিলে আমার হয়ে যায় আর কি। কোনো রকম মানে সবসময় আমি একটু একটু এরকম তেল নিলে হয়ে যায়, যার কারণে আমি প্রায় দুইশো তিনশো টাকা করে তেল ভরি বেশিরভাগই। কোনো সময় জোড়া সংখ্যা ভরি না, বেশিরভাগই বেজোড়া সংখ্যা করে ভরি, কিন্তু আজকে <laughs> কিসের জন্য যেন দুইশো টাকা বললাম। আমি বেশিরভাগই দুইশো টাকা মানে দুশো পাঁচ টাকা, দুইশো দশ টাকা, পনেরো টাকা এরকমভাবে, কিংবা পাঁচশো পাঁচ টাকা, পাঁচশো পনেরো টাকা, যাই হোক এরকমভাবে তেল ভরি। আসলে এরকমভাবে তেল ভরলে কম আসার সম্ভাবনাই নাই। আর বর্তমান তেলের দাম হলো একশো বাইশ টাকা সাত পয়সা। যাই হোক, মিটারটা দেখা যাচ্ছে না, দেখাইতে পারতেছে না, যার কারণে সরি। আর এখন চলে যাচ্ছে আবার হলো বাড়ির দিকে, বাড়ির দিকে চলে যাচ্ছি। আসলে এখন হাইওয়ে উঠেছি, হাইওয়ে উঠে এখন সোজা টান দিতে হবে। এই যে বাইকটা আসছে অনেক স্পিডে, বেশিরভাগই মানুষ স্পিডিং করে, আর আমাদের এই জায়গাতে এতটা স্পিডিং করে না, যে কারণে যে এরকম অ্যাক্সিডেন্টের ভয় আছে। আসলে অ্যাক্সিডেন্ট খুব কমই হয়, ঢাকার দিক দিয়ে বেশি হয় তুলনামূলক বাইক অ্যাক্সিডেন্ট। এটা হলো গোলরা, এটা হলো গোলরা নাহারা গার্ডেনের রোড। আপনারা যদি কেউ আসতে চান এই রোড দিয়ে আসতে পারেন। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।